সূর্য, তোর মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? বৌমাদের এরকম দাড়ি পাল্লার মধ্যে তুলছস কেন?
বাবা, আমার মাথা খারাপ হয় নাই, সাধে কি আর ও করে আমি এই দাড়ি পাল্লা তুলছি?
আমি ঠিক বুঝলাম না, লোকজন যদি দেখে যে দুইটা বউরে দাড়ি পাল্লায় দিলাম ওজন মাপতাছস, তাহলে তাগো কাছে কি মুখ দেখাইবার পারমু?
শোনো বাবা, মানুষের কাছে মুখ দেখাইতে পারো কি না পারো সেটা আমি জানি না, তবে আমি নিজে বাঁচার জন্য আমি এসব করছি আজকে। বাবা, এই কাজকে করছি সাথে তোমারে দুই বৌমা সারাক্ষণ ঝগড়া করে, এ এর দোষ ধরে আর ও ওর দোষ ধরে। ও বলে ও বেশি কাম করে ও খায় বেশি, আর ও বলে ও বেশি কাম করে ও খায় বেশি।
বুঝলাম দুই সতীনে ঝগড়া করে, কিন্তু তাই বলে এই দাড়ি পাল্লার লগে এর সম্পর্কটা কি?
কারণ জানতে চাও বাবা?
আই যা রান্না করে নিয়ে আয়।
কাকে রান্না করে খামো? ইস, আমি কি রান্না করে তোমারা খামো? জীবনও পারবো না। আর রান্না করলে আমার হাত জ্বলে।
আরে এই বাড়িতে যতদিন যাবত বউ হয়ে আসছো সেদিন থেকে তো আমি রান্না করি, আজকে রান্না করলে কি তোর মহাভারত অশুদ্ধ হয়ে যাইবো?
আমি পারবো না রান্না করতে, যাও তুমি রান্না করে খাও। আমি কি রান্না করে তোমারা খামো? ইস,
আসলে একটা বেদব, মনে হয় থাপ্পড় মেরে দাঁত।
কি ব্যাপার, তোমরা এখানে ঝগড়া করছো কেন?
দেখো না, ওই তো আমার মুখে মুখে তর্ক করছে।
এই মিথ্যাটা বলবো না, তুমি তো এটা শুরু করলা।
আচ্ছা বাদ দাও তো, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, খাবার দাও।
খাবার? তোমাকে কোথা থেকে খাবার দেবো? আজকে তো বাসায় রান্নাই হয়নি।
তোমরা রান্না না করে এখানে ঝগড়া করছো?
আরে তুমি সবসময় আমার দোষ কেন খোঁজো? তোমার ছোট বউকে বলো, ওকে আজকে রান্না করতে বলেছি কিন্তু ও রান্না করবে না, তাতে আমার কি দোষ?
আমাকে কেন বাবা রান্না করতে? তুমি তো সারাদিন শুয়ে থাকো বসে থাকো, একটা কাজও তো করে না। হ্যাঁ, আমি কেন রান্না করবো? আমি তো সবসময় কাজ করতেই থাকি, আর প্রতিদিন রান্না আমিই করি।
দেখেছো কেমন মুখে মুখে তর্ক করে? ও বাড়ির কাজ করে না, বাড়ির সব কাজ তো আমিই করি, একা হাতে সব কাজ আমার সামলাতে হয়, আর এখন মিথ্যা কথা বলছে, বেয়াদব কোথাকার।
ঠিক আছে, তোমরা যেহেতু ঝগড়াই করছো, কে কাজ করে আর করে না সেটা আমি প্রমাণ করে ছাড়ব।
ও তাইলে তো বোঝা গেল বড় বউ খায়ও কম, আবার সংসারের কাজকর্ম একাই করে। ছোট বউ তো তাহলে আলসে, সে তো কাজকর্ম করে না, খায়ও বেশি।
দেখো আব্বা, ওরা যদি এরকম ঝগড়াঝাটি করে আমি মানসিকভাবে নিতে পারতেছি না, আমি দেখা যায় একদম পাগল হয়ে যাবো। এখন আমি কি করবো কও দেখি?
তুই আর কি করবি, যেখানে নাকি বইয়া বইয়া খায় কাম কাজ বাদ দিয়া, তাহলে দোষ তো ছোট বৌমারি। তাইলে ছোট বৌমারে ক, সে যদি ঠিকঠাক মতো সংসার না করে, কাম কাজ ঠিক মতো না করে, তো বাপের বাড়ি চলে যায়।
আব্বা, আমি কিন্তু সাধে দুই বিয়া করি না, বড় বউর পোলাপাইন হয় না, তাই ভাবলাম আরেকটা বিয়া করলে হয়তো বা পোলাপাইন হইব। কই ছোট বউর তো একই অবস্থা, তারও তো পোলাপাইন হয় না, তো তারে দিয়ে এখন কি করুম? সে যদি মিলামিশ না চলে তার বাবার বাড়ি পাঠাই দেই।
না, তুমি আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিও না। হ্যাঁ, আমি তোমার অনেক ভালোবাসি। হ্যাঁ, ভালোবাসে তো তুমি আমার বিয়ে করছো। বুঝলাম ভুল আমারই, আমি ঝগড়াঝাটি বেশি করি, কিন্তু আজকে আমি তোমার কথা দিতেছি আমি আর ঝগড়া করবো না, মিলামিশে থাকবো, আপার সাথে সব কাজ কামও করবো। তারপরও তুমি আমার বাড়ি থেকে বের করে দিও না।
হ্যাঁ গো, ছোট বউ যখন এত বারে বারে কইতেছে যে ও আর আমার লগে ঝগড়াঝাটি করবো না, তাইলে ওরা আরেকটা বার শেষবারের মতো সুযোগ দাও, ও এই বাড়িতেই থাকুক, ও আর আমার লগে ঝগড়া করবো না। আর আমাকে দুই বউয়ের বাচ্চা হয় না, তুমি যখন কইতেছো চলো না আমরা ডাক্তারের কাছে যাই, এমনও তো হইতে পারে আমাকে দুই বউয়ের কোনো সমস্যা নাই, তোমার একটু সমস্যা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুইজন যেহেতু মেনে নিছো, তোমরা মিলামিশা থাকবা, আমার কোনো সমস্যা নাই, তোমরা মিলামিশা থাকো। হ, বড় বউ ঠিকই কইছে, সমস্যা কারো না কারো তো অবশ্যই আছে। আমরা সবাই মিলে ডাক্তারের কাছে যাবো, যার সমস্যা তার চিকিৎসা করবো।
বাবা, দুই বৌমার মিল দেখে আমার খুব খুশি লাগতাছে। এই খুশিতে বাজার থেকে 5 কেজি গরুর মাংস আনমু, মজা করে খামু একসাথে।
আচ্ছা আব্বা, কি হলো এখনো বই রয়েছে কেন? চলো আমরা ডাক্তারের কাছে যাবো।
আচ্ছা ঠিক আছে। কেমন শয়তানের শয়তান! এই তোর সমস্যা কি? হ্যাঁ, তুই আগে আগে লাফ ধরলি কিসের জন্য? আমি তো ব্যথা পেলাম কোমরে। ফাজিল মহিলা কোনেকার।
ঢং করা বাদ দাও, বুঝো না তো সব ঢং সব নাটকই বুঝি। যে আমার কাছে আদর পাইতে চাও তাই না, ভালো সাজো যে আমি সবসময় তোমার লাগে কাইতে লাইগাই থাকি।
এই এই কি শুরু করছে? আরে দর্শক বুঝেন না, কুত্তার লেজ 12 বছর চুঙ্গা রাখলেও সোজা হয় না, সতীন কোনোদিন আপন হয় না। এই চল যা যা, কোন হাসপাতালে যা।